বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ও রহস্যময় যুদ্ধবিমান B-2 spirit. এটি শুধু একটি বোমারু বিমান নয়, এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়, যার গোপন চলাফেরা এবং বিধ্বংসী ক্ষমতা একে করে তুলেছে কৌশলগত আকাশ প্রতিরক্ষা ক্ষমতার অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে। B-2 spirit কি? B-2 একটি স্ট্র্যাটেজিক স্টেলথ বোমারু বিমান, যার মূল কাজ হল শত্রু দেশের গভীরে ঢুকে পারমাণবিক বা প্রচলিত বোমা নিক্ষেপ করা, রাডারে ধরা না পড়েই। এটি তৈরি করেছে আমেরিকান প্রতিষ্ঠান ও প্রযুক্তি প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান। বিমানটি কিভাবে রাডার এড়িয়ে চলে? B-2 বিমানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল স্টেলথ প্রযুক্তি, যার মাধ্যমে এটি রাডারের চোখ ফাঁকি দিয়ে সহজে শত্রুপক্ষের আকাশসীমায় প্রবেশ করতে পারে। এর অবিকল উড়ন্ত পাখির মতো আকৃতি, তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা ও অ্যান্টি রাডার আবরণ একে রাডার অদৃশ্য করে তোলে। বিমানটির প্রযুক্তিগত দিক। বিমানের উড়ন্ত ডানা ডিজাইন, এতে কোনো লেজ বা ভাঁজ নেই, ফলে রাডার প্রতিফলন হয় খুব কম। বিমানের গতি প্রায় 1010 কিলোমিটার প্রতি ঘন্টায়। বিমানটি ফুয়েল রিফুয়েলিং ছাড়াই প্রায় 11,000 কিলোমিটার পর্যন্ত একটানা চলতে পারে। বিমানের বোঝা বহনের ক্ষমতা প্রায় 18,000 কেজি পর্যন্ত বোমা, যা পারমাণবিক ও প্রচলিত বোমার যে কোনোটি হতে পারে। বিমানের ব্যবহার ও যুদ্ধ অভিজ্ঞতা। B-2 বিমান 1999 সালে কসোভো যুদ্ধ, 2003 সালে ইরাক যুদ্ধ এবং পরবর্তী আফগানিস্তানে যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে। এর সফট স্টেলথ ক্ষমতার জন্য প্রতিপক্ষ অনেক সময় বুঝতেই পারেনি কোথা থেকে আঘাত এসেছে। B-2 বিমানের দাম কত? প্রতিটি B-2 বিমানের আনুমানিক মূল্য প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার। একে বিশ্বের সবচেয়ে দামি সামরিক বিমানের তালিকার প্রথম দিকে রাখা হয়েছে।
বিমানের কার্যক্রম এত গোপন কিভাবে থাকে? B-2 বিমানের নির্মাণ, মেনটেন্যান্স, মিশন, এমনকি অবস্থান সবকিছুই থাকে গোপন। এর কারণে বহু বছর সাধারণ মানুষ এই বিমানের অস্তিত্ব পর্যন্ত জানত না। এটি এখনও এমন একটি অস্ত্র যা যে কোনো দেশের প্রতিরক্ষার জন্য আতঙ্কের কারণ। B-2 spirit শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি একটি কৌশলগত বার্তা। যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় নিঃশব্দে উপস্থিত হওয়ার ক্ষমতা এই বিমানের রয়েছে। ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে এ ধরনের স্টেলথ প্রযুক্তি হয়ে উঠবে আধিপত্যের অন্যতম নিয়ামক। ফারুক খান, Bangladesh Kantha, Dhaka.